আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি আজকে নিয়েছি নতুন একটা বিজ্ঞপ্তি, বাংলাদেশ জেল পুলিশ কারারক্ষী নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পদসংখ্যা 505টি। দেখেন, আমি আপনাদের পুরো সার্কুলারটা আপনাদের মাঝে এখন তুলে ধরবো। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ জেল পুলিশ, চাকরি ধরন এটা সরকারি চাকরি। প্রকাশের তারিখ 14 তারিখ, 14 ফেব্রুয়ারি 2025। আবেদনের পদ্ধতি অনলাইন। এখানে পদসংখ্যা হচ্ছে দুটি। দুটি পদে আপনাদের 505 জন তারা নিয়োগ দেবে। আবেদন শুরু তারিখ 17ই ফেব্রুয়ারি এবং আবেদনের শেষ তারিখ 16ই মার্চ। জেল পুলিশ কারারক্ষী নিয়োগের 2025-এর পদের নাম ও শূন্যপদ। এখানে দুটি পদে লোক নেবে, একটা হচ্ছে কারারক্ষী এবং নারী কারারক্ষী মহিলা। পুরুষ কারারক্ষীর ক্ষেত্রে পদসংখ্যা হচ্ছে 378টি, আপনারা দেখতে পাচ্ছেন 378টি। এবং শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এবং শারীরিক যোগ্যতা হচ্ছে আপনারা সকলে জানেন প্রত্যেকটা ডিফেন্সের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি এবং বুকের মাপ 30-32 এবং পুরুষের ওজন হচ্ছে ন্যূনতম 52 কেজি। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এই চাকরির বেতন গ্রেড বাংলাদেশ সরকারের বেতন গ্রেড 17 2015 অনুযায়ী বয়সীমা হচ্ছে 18 থেকে 20। যাদের বয়স 18 থেকে 20 শুধুমাত্র তারাই আবেদনটি করতে পারবেন। এবং বেতন হচ্ছে 9,000 থেকে শুরু করে 21,800 টাকা। কারারক্ষী মহিলা, এক্ষেত্রে পদসংখ্যা হচ্ছে 117টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস যারা করেছে তারা আবেদনটা করতে পারবেন। শারীরিক যোগ্যতা মহিলাদের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি, 5 ফিট 4 ইঞ্চি এবং তাদের ওজন হতে হবে 45 কেজি। বিবাহিক অবস্থা হচ্ছে প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। আর বেতন স্কেল শর্ত এটা 9,000 থেকে 21,800 টাকা। এখানেই আপনার কি কি কাগজপত্রগুলো লাগবে? বাংলাদেশ জেল পুলিশ কারারক্ষী নিয়োগ শর্তাবলী হচ্ছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে জন্ম নিবন্ধন দিয়ে আপনার আবেদন করতে পারবেন না। জাতীয় পরিচয় প্রাপ্তি অর্থাৎ আপনারা যারা ভোটারের জন্যে ফিঙ্গার, তারপর হচ্ছে চোখের I scan দিয়েছেন, সেক্ষেত্রে তারা ভোটার আইডি কার্ড করার সময় একটা স্লিপ দেয়, সেই স্লিপের কপিটা থাকতে হবে। প্রার্থীর বয়স 18 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। এক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়।
আপনাদের এই সর্বপ্রথম হবে শারীরিক যোগ্যতা, অর্থাৎ ফিজিক্যালি যে টেস্টগুলো করা হয়, দৌড়, লং জাম্প, হাই জাম্প, উচ্চতা, ওজন, ফিজিক্যাল টেস্ট করা হবে। তারপরে সেখান থেকে আপনারা যারা উত্তীর্ণ হবেন, উত্তীর্ণ প্রার্থীরা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। হ্যাঁ, যারা আসলে ভাইবা, যাকে আমরা বলি ভাইবা, ভাইবা পরীক্ষার সময় নির্বাচিত প্রার্থীকে আবেদনপত্র উল্লেখিত তথ্যাদি প্রমাণের জন্য নিম্নোক্ত মানে নিচের যে তথ্যগুলো আছে মৌখিক পরীক্ষার সময় সেগুলো জমা দিতে হবে। যেমন আপনার সনদ, অর্থাৎ এসএসসি পাশ করেছেন সেই সার্টিফিকেট বা প্রমাণপত্রের মূল কপি, এসএসসি পাশের শিক্ষাগত যোগ্যতার মূল কপি, বয়স প্রমাণের জন্য জাতীয় পরিচয়পত্র, আপনি যদি ইউনিয়নের হয়ে থাকেন বা পৌরসভার হয়ে থাকেন সেই ক্ষেত্রে নাগরিক সনদ এবং অবিবাহিত সনদ নিতে হবে চেয়ারম্যানের কাছ থেকে, আর যারা পৌরসভায় আছেন তারা মেয়রের কাছ থেকে নিতে হবে। আর বিশেষ কোঠায় প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ। এখানে বিশেষ কোঠা বলতে বোঝানো হয়েছে যাদের পোষ্য কোঠা আছে তাদেরকে। পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম প্রিপেড কপি। আর সবগুলা কাগজপত্র আপনি দেখেন, প্রথম শ্রেণী গ্রেজুয়েটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, একটা সত্যায়িত চারিত্রিক সনদপত্র লাগবে আপনাদের। এখানে তারা বিজ্ঞপ্তিতে বলে দিয়েছে, জেল পুলিশ বা কারারক্ষীতে কোনো কাগজপত্র যদি মিথ্যা হয়, ভুল প্রমাণ হয় কিংবা পরীক্ষায় নকল বা অসৎ উপায় অবলম্বন করবেন, লেনদেন করেন, সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল হবে এবং পরবর্তীতে যে কোনো সময় জাল বা মিথ্যা ভুয়া প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগ। অনলাইনে আবেদনপত্রের শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি, একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ওয়েবসাইটে আবেদন করতে পারবেন আপনারা সকলে। আবেদনের সময়সীমা দিয়ে দিয়েছে হচ্ছে সকাল 10টা, 17 তারিখ সকাল 10টায় শুরু হবে এবং জমা দেন আবেদনের শেষ তারিখ হচ্ছে 16ই মার্চ বিকাল 5টা পর্যন্ত।
আপনার এখন বর্তমান সরকার অনেক সুযোগ করে দিয়েছে। আবেদন করতে আপনার 50 টাকা চার্জ লাগবে, পরীক্ষার ফি বাবদ 50, SMS ফি বাবদ 50 টাকা চার্জ, টোটাল 56 টাকা লাগবে। এই যে আপনারা যারা SMS করতে পারেন, নিজে নিজে করতে চান, এখানে সবগুলো দেওয়া আছে। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ আমার ভিডিওটা কন্টিনিউ করার জন্য।